আইপিএল ২০২৫ দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকার শীর্ষ ৪ দল কোয়ালিফায়ার এবং এলিমিনেটর রাউন্ডে খেলবে। পয়েন্ট তালিকায় ১০ নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দরাবাদ। তারা ৫ খেলার একটিতে জয়লাভ করে, ৪টিতে পরাজিত হয়। 0.2, net run rate negative 1.629। Point তালিকায় ৯ নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। তারা ৫ খেলার একটিতে জয়লাভ করে, ৪টিতে পরাজিত হয়। 0.2, net run rate negative 0.889। Point তালিকায় ৮ নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। ৫ খেলার একটিতে জয়লাভ করে, ৪টিতে পরাজিত হয়। 0.2, net run rate negative 0.010। Point তালিকায় ৭ নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। ৪ খেলার দুটিতে জয়লাভ করে, দুটিতে পরাজিত হয়েছে Rajasthan. 0.4, net run rate negative 0.185। Point তালিকায় ৬ নম্বর রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা ৫ খেলার ২টিতে জয়লাভ করে, ৩টিতে পরাজিত হয়। 0.6, net run rate negative 0.056। Point তালিকায় ৫ নম্বরে রয়েছে লখনউ সুপার জায়ান্টস। তারা ৫ খেলার ৩টিতে জয়লাভ করে, ২টিতে পরাজিত হয়। 0.6, net run rate positive 0.078। Point তালিকায় ৪ নম্বর রয়েছে পাঞ্জাব কিংস। ৪ খেলার ৩টিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়। 0.6, net run rate positive 0.289। Point তালিকায় ৩ নম্বর রয়েছে Royal Challengers Bangalore. যারা ৪ খেলার ৩টিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়। 0.6, net run rate positive 1.015। Point তালিকায় ২ নম্বর রয়েছে গুজরাট টাইটান্স। ৪ খেলার ৩টিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয় Gujarat. 0.6, net run rate positive 1.031। Point তালিকায় সবার উপর রয়েছে দিল্লি ক্যাপিটালস। ৩ খেলার ৩টিতে জয়লাভ করেছে Delhi Capitals. 0.6, net run rate positive 1.257। এখন দেখে নেওয়া যাক এখন পর্যন্ত সবচেয়ে বেশি run এবং উইকেট কার দখলে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি run করেছেন লখনউ সুপার জায়ান্টসের নিকোলাস পুরান। ৫ ইনিংসে মোট ২৮৮ run করেছেন। ২ নম্বরে রয়েছেন লখনউ সুপার জায়ান্টসের মিচেল মার্শ। তিনি ৫ ইনিংসে run করেছেন ২৬৫টি। ৩ নম্বর অবস্থানে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব। তিনি ৫ ইনিংসে ১৯৯ run সংগ্রহ করেছেন।
এখন পর্যন্ত সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন চেন্নাই সুপার কিংসের নূর আহমেদ। তিনি 5 ইনিংসে 11টি উইকেট নিয়েছেন। 2 নম্বর অবস্থানে রয়েছেন চেন্নাই সুপার কিংসের খলিল আহমেদ। তিনি 5 ইনিংসে 10টি উইকেট নিয়েছেন। 3 নম্বর অবস্থানে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হার্দিক পান্ডিয়া। তিনি 4 ইনিংসে 10টি উইকেট নিয়েছেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।